সিস্টেম আছে যে আগামী ইলেক্টেড প্রধানমন্ত্রীর কাছে ক্ষমতা হস্তান্তর না করা পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী কন্টিনিউ করবেন, বর্তমান মন্ত্রিসভা কন্টিনিউ করবেন, কিন্তু পার্লামেন্ট ভেঙে যাবে। এখন আপনি এটা খেয়াল করেন, ওনারা তো বলেন ওনারা খুব গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাস করেন। এটা হচ্ছে আমরা কি বলি, পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট। কেন বলি? পার্লামেন্ট হচ্ছে জন্মদাতা এই সরকারের। পার্লামেন্ট কি? জনগণের নির্বাচিত প্রতিনিধি। যখন পার্লামেন্ট থাকবে না, তারপর আপনি সংবিধানের অক্ষর মেনে চলে আপনি সরকার কন্টিনিউ করতে পারেন নির্বাচন না দিয়ে। কিন্তু আপনি খেয়াল করে দেখেন মরাল সেন্স এটা কত বড় অনৈতিক ব্যাপার যে আপনি আর নির্বাচিত না, আপনি নির্বাচিত না, আপনাকে জন্ম দিয়েছে যে পার্লামেন্ট, সেটা শেষ, আপনি আর জনগণের প্রতিনিধি না, কারণ জনগণ আপনাকে পাঁচ বছরের জন্য ইলেক্ট করেছে। জনগণের প্রতিনিধি না, এই অবস্থায় আপনি ক্ষমতায় কন্টিনিউ করবেন, এই কথা যদি আপনি বলতে পারেন, তাহলে সামরিক শাসকের সাথে আপনার পার্থক্য কি? সামরিক শাসকও তো জনগণের প্রতিনিধি না, সামরিক শাসক তো জনগণের প্রতিনিধি না। আমরা সামরিক শাসনের বিরোধিতা করি এই কারণে। তা আপনি যদি কখনো চিন্তা করেন যে একটা ডেমোক্রেটিক দল, তারা চিন্তা করছে যে আচ্ছা ইলেকশন নিয়ে গন্ডগোল হলে অসুবিধা নাই, আমরা নেক্সট সরকার না আসা পর্যন্ত আমরা কন্টিনিউ করব, নন ইলেক্টেড ওয়েতে কন্টিনিউ করব, আমাদের বানানো বা আমাদের হাতে সংশোধিত সংবিধানের ধারাকে অপব্যবহার করে উনি বলেছেন আমরা কোনো ফাঁক রাখি নাই। গুড, আপনারা তাহলে ফাঁক রাখেন এই জন্য যে নির্বাচনে নিয়ে কোনো অনিশ্চয়তা, নির্বাচনই দিব না, না দিয়ে ক্ষমতায় থাকবো। তাহলে অসাংবিধানিক অনির্বাচিত, যে কথা সবসময় তারা বলে অনির্বাচিত সরকার কোনোভাবেই না, জনগণের প্রতি না হলে, তো অনির্বাচিত অবস্থাতে ক্ষমতা কন্টিনিউ করতে পারেন এটা নিশ্চিত করার জন্য কোনো ফাঁক ফোকর রাখেন নাই, এটাই তো, এটাই বক্তব্য আপনাদের, এটাই তো বলেছে আর কি।
এটাই বলেছেন।
তো ভেরি গুড, এটাই যদি আপনাদের গণতান্ত্রিক মূল্যবোধ হয় তাহলে তো আর বলার কিছু নাই। তাহলে বাংলাদেশের গণতন্ত্র ভবিষ্যতে কোন দিকে যাচ্ছে এটা আমাদের আর কারোর বুঝতে বাকি থাকবে না। আমি একটা জিনিস স্ট্রংলি বিশ্বাস করি, ভবিষ্যতে যদি নির্বাচন না দেওয়ার কোনো পরিকল্পনা সরকারের থাকে তাহলে বাংলাদেশের গণতন্ত্র ভয়ঙ্করভাবে বিপর্যস্ত হবে। এবং আমি আপনাকে আমার সমস্ত জার্নালিস্টিক লাইফের, কমেন্টেটর লাইফের অভিজ্ঞতা থেকে বলি, এটার সবচেয়ে বড় ভিকটিম আওয়ামী লীগ পরিণত হবে, সবচেয়ে বড় ভিকটিমে আওয়ামী লীগ পরিণত হবে। আলটিমেটলি আওয়ামী লীগই সবচেয়ে বড় ভিকটিমে পরিণত হবে। আমরা কখনো আওয়ামী লীগের মতো মানে মাওলানা ভাসানী, সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধুর যেই দল, সেই দলের কাছ থেকে, তাজউদ্দিন সাহেবের যেই দল, সেই দলের কাছ থেকে এরকম চিন্তাও আশা করি না।
অনেক ধন্যবাদ আশরাফ, অনেক আসিফ আপনাকে।